তোমার করা পরিকল্পনাই শেষমেশ বাস্তবে পরিণত হলো। দিনের পর দিন আমাকে করা অবহেলা, অযত্ন আর দেওয়া কষ্ট সইতে না পেরে আমি তোমাকে ছাড়তে বাধ্য হলাম। আর তোমার পরিকল্পনা অনুযায়ী তুমি 2-3 দিনের মাঝে নতুন ঘর পাতলে নতুন মেয়েকে নিয়ে। আচ্ছা, তোমার কি মনে হয় তোমার এই নতুন সংসার দেখে আমার কষ্ট হয়? মোটেও না। আমি কিন্তু মোটেও কষ্ট পাই না। আমি যে মেয়ে আগে অন্য ছেলেদের গ্রুপে তোমায় হাসতে দেখলে হিংসে বোধ হতো, আজ সেই মেয়ে অন্য মেয়েদের সাথে শুতে দেখলেও কষ্ট হয় না। কিন্তু হ্যাঁ, অনেক কান্না করি, যখন তখন চোখের কোণে পানি চলে আসে, কিন্তু সেটা তোমার জন্য না, নিজের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস রয়েছে, জানো তো, যে তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো আর সে যদি তোমায় না বাসে, তাহলে এখানে সে দুর্ভাগা, তুমি না, কারণ সে সত্যিকারের ভালোবাসা হারিয়েছে। তাহলে দুর্ভাগাটা তুমি, আমি নই। তাহলে দিন শেষে তুমি জিতে গিয়েও হেরে গিয়েছো, আর আমি হেরে গিয়েও জিতে গেছি।